হ্যালো বন্ধুরা, তো দেখো সকাল সকাল মায়েদের বাড়ি চলে এসেছি। আর এসে একটুখানি সামনেটাতে ছবি তুলছিলাম, আর পুচকে কেমন হাসছে দেখতেই পাচ্ছ। তারপরে দেখো ঘরে নিয়ে গিয়ে একটু ছবি তুলেছি, আজকে জুতো পরিয়ে নিয়ে এসেছি। আর মা আজকে দেখো রান্না করেছে চিংড়ি মাছের ঝাল, আর ডিমের ঝাল আছে, আর এখানে আছে দেখো মুসুর ডাল। তো চলো আরও কী কী আছে দেখিয়ে দিই তোমাদেরকে। আর আছে দেখো বরবটি আলু পোস্ত দিয়ে তরকারি, আর আছে দেখো আমের টক। তো চলো এখন তাড়াতাড়ি করে আগে খেয়ে নিই। আর এখানে দেখো পিকু মামু এসেছে, তো পিকু মামুর সাথে এখন খেলাধুলা করছে মধুরা। আর মা খুব ব্যস্ত এখন দেখছো। আর এখানে দেখো বাপিও দাঁড়িয়ে আছে, সবাই আছে আর কি। আর মধুরা দেখো, সবাই বেশ মিলেমিশে আছি, বেশ ভালোই লাগছে দেখতে। অনেকদিন পর পিকুও এসেছে। আর দেখো দিদি গিয়েছিল মন্দারমণি, তো ওখান থেকে একটা ফ্রিজ ম্যাগনেট এনেছে, আর এটা তো আমার হেব্বি পছন্দ হয়েছে। আর দেখো মধুরার জন্য একটা টুপি, তো গিফট পেলে তো খুব ভালোই লাগে, আর বেশ ভালো লাগছে দেখো টুপিটাও। তো চলো টুপিটা পরিয়ে কয়েকটা ছবি আছে, সেটাও তোমাদের সাথে দেখো শেয়ার করে দিলাম। পয়লা বৈশাখের দিন আর কি সাজিয়ে গুছিয়ে তুলেছিলাম ছবিটা, নতুন জামা পরে টুপিটা পরে, আর ছাদে নিয়ে গিয়ে কিছু ছবি তুলেছিলাম। আর দুষ্টুমি করে তো প্রচুর, সেই কারণে মানে যা হয় বাচ্চাদের ছবি তুলতে গেলে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো আজকের মতন টাটা।